মেষ রাশি বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাসে তারা আপনার সম্পর্কে কি ভাবছে এ বিষয়ে একটি বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, অক্টোবর মাসে মেষ রাশির জাতক জাতিকাদের মানুষটির ভাবনায় কিছু ভিন্নতা আমি দেখতে পাচ্ছি। অর্থাৎ এ পর্যন্ত তারা যেভাবে চিন্তা ভাবনা করে এসেছিল তার মধ্যে কিছুটা পরিবর্তন আসবে। কারো ক্ষেত্রে অনেকটাই পরিবর্তন আপনি লক্ষ্য করবেন। অর্থাৎ আপনার মানুষটি আগে যেভাবে চিন্তা ভাবনা করত সেই বিষয়গুলো সবকিছু ভিন্নভাবে চিন্তা ভাবনা করবে, এমনটি এখানে কিন্তু গ্রহদের পজিশন বিশ্লেষণ করে লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে আপনার মানুষটি কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশির যদি হয়ে থাকে, সেক্ষেত্রে তাকে আপনার কাছে অক্টোবর মাসে নতুন মানুষ মনে হবে, একটা পরিবর্তন হওয়া মানুষ মনে হবে, যে মানুষটাকে আপনি আগে কখনো দেখেননি, চেনেননি, জানেন না, এ ধরনের একটা রিয়েলাইজেশন আসবে। তবে আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন, আপনাদের মধ্যে সিরিয়াস কিছু ঘটে থাকলে অক্টোবর মাসে আপনার মানুষটি সম্পূর্ণ নীরব হয়ে থাকার কথা ভাবছে। সিরিয়াস বলতে টাকা পয়সার কোনো বিষয় হতে পারে, ঝগড়াঝাটি হতে পারে, থার্ড পার্টি সিচুয়েশন হতে পারে, অথবা অনেকেই আছেন যে সময় মিসক্যারেজ হয়ে যাবে, না হলে বাবা মা নিয়ে কোনো বিষয় হতে পারে, অথবা সন্তান নিয়ে কোনো বিষয় হতে পারে। যাদের জীবনে এরকম কিছু ঘটে গেছে তাদের মানুষটি কিন্তু একেবারে নীরব থাকবে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। আর যাদের দীর্ঘদিন ধরে এই ধরনের নীরবতা চলে আসছে তাদের মানুষটি অক্টোবর মাসে আপনার সাথে সম্পর্কের সমাপ্তি ঘটানোর কথা ভাবছে। আর এ ধরনের পরিস্থিতি যাদের মধ্যে তৈরি হয়েছে তাদের মানুষটির ভাবনায় মেষ রাশির সাথে আর কোনো কথা বলার ইচ্ছা লক্ষ্য করা যাচ্ছে না। আর আপনি যদি এই সম্পর্ক টিকিয়ে রাখতে না চান তাহলে ডেফিনেটলি অক্টোবর মাসেই মেষ রাশিতে বিচ্ছেদ জোরালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আমি এখানে গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখছি যে অনেকেরই এ ধরনের সিচুয়েশনে অক্টোবর মাসে কিন্তু ছাড়াছাড়ি হয়ে যাবে। আর আপনি যদি এই সম্পর্ক টিকিয়ে রাখতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনাকে অনেক বেশি একতরফাভাবে স্ট্রাগল করে যেতে হবে, কারণ আপনার যেই সঙ্গী বা সঙ্গিনী আছে, পার্টনার আছে, সে হয়তো নাও একসেপ্ট করতে পারে। আর আপনার মানুষটি যদি নীরবতা ভেঙে কথা বলে সেক্ষেত্রে বড় ধরনের গন্ডগোল পাকানোর উদ্দেশ্যে তার ভাবনায় একটা প্ল্যান দেখা যাচ্ছে যে সে এসে আপনার সাথে অযথাই একটা গন্ডগোল করবে। সে ঘরে থাকুক, ঘরের বাইরে থাকুক, সে আপনার জীবনসঙ্গী হোক অথবা আপনার বিজনেস পার্টনার, যে কেউ হয়ে থাকুক না কেন, তার মধ্যে একটা গন্ডগোল পাকানোর ইচ্ছা লক্ষ্য করছি। বিশেষ করে আপনার মানুষটি বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশি হয়ে থাকলে অক্টোবর মাসে বড় ধরনের সমস্যা তৈরি করার পরিকল্পনা করছে।
আর এ ধরনের বিশৃঙ্খলা যাদের মানুষটি তৈরি করবে সেসব মেষ রাশিদের রাতের ঘুম হারাম হয়ে যাবে। আপনাকে এমন এমন কিছু সমস্যায় ফেলবে যার জন্য শান্তিতে রাতে ঘুমোতে পারবেন না। তবে আপনার মানুষটি যে রাশিরই হোক না কেন, সে যদি নীরবতা ভেঙে আপনার সাথে আবার যোগাযোগ করে, কথা বলে বা আপনার কাছে আসে, সেক্ষেত্রে কিন্তু খুব ভয়ঙ্করভাবে বড় করে এবং আপনার কল্পনার বাইরে গিয়ে অপ্রত্যাশিত কিছু ঘটাবে। সেটা আপনি হয়তো কল্পনাও করেননি, এমন কিছু সে ঘটানোর পরিকল্পনা করছে। আর বিষয়টি কারো ক্ষেত্রে আইন আদালত হতে পারে, আইন আদালত করে সে কোনো আদেশ জারি করাবে, আপনি হয়তো সেটা জানেনও না, হঠাৎ করে কোর্ট নোটিশ আসতে পারে। আবার বিষয়টি এতটাই অসঙ্গতিপূর্ণ হবে যে মেষ রাশির মানুষরা অক্টোবর মাসে ভ্যাবাচ্যাকা খেয়ে নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলবেন। এমন হতে পারে যে একবার পাড়া প্রতিবেশীকে আপনি কিছু জানেন না, কিন্তু সে সব কিছু বলে, বা আশেপাশে সমস্ত মানুষ, বা এটা যদি অফিসিয়াল কোনো বিষয় হয়ে থাকে, আপনার সহকর্মী বা আপনার সহপাঠী স্কুলের ভিতরে হয়ে থাকে, কলেজের ভিতরে হয়ে থাকে, বা ইউনিভার্সিটিতে অথবা কর্মক্ষেত্রে, সেখানে সে মানুষকে উল্টাপাল্টা বুঝিয়ে এমন একটা সিচুয়েশন তৈরি করবে যার ফলে মেষ রাশির মানুষরা ভ্যাবাচ্যাকা খেয়ে যাবেন। অন্যদিকে আপনার মানুষটি আপনার মতনই মেষ রাশি অথবা সিংহ রাশি, না হলে ধনু রাশির হয়ে থাকলে আপনি তাকে ছেড়ে অন্য আরেকটি অপশন খুঁজে বেড়াচ্ছেন এমনটি সে ভাবছে। তাই সে অক্টোবর মাসে আপনাকে ছেড়ে অন্য আরেকটি অপশন খোঁজা শুরু করবে। অন্য আরেকটি অপশন এরকম হতে পারে যে সে অন্য আরেকটি চাকরি খুঁজতে পারে, অন্য আরেকটি ব্যবসা খুঁজতে পারে, অন্য আরেকটি পার্টনার খুঁজতে পারে, অন্য আরেকজন জীবনসঙ্গী খুঁজতে পারে, অথবা অন্য আরেকজন এমন কাউকে যার সাথে সে ফিজিক্যাল রিলেশন করতে চায়। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তাই সে অক্টোবর মাসে আপনাকে ছেড়ে অন্য আরেকটি অপশন খোঁজা শুরু করে দিবে। বিশেষ করে আপনাদের মধ্যে যদি শক্ত কমিটমেন্ট না থেকে থাকে, তাহলে অক্টোবর মাসে আপনাদের মধ্যে যে কেউ একজন তৃতীয় আরেকজনকে বেছে নেওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল, এমনটি আমি দেখতে পাচ্ছি যে আপনারা কোনো কমিটমেন্ট করেননি, কোনো এমনি আছেন কিন্তু কোনো কমিটমেন্ট নেই, আপনাদের ভিতর গন্ডগোল লাগলো, একজন একদিকে আরেকজন আরেকদিকে চলে যাবেন। আবার মেষ রাশিদের গুরুত্বপূর্ণ মানুষটি যদি, সেটা আপনার জীবনসঙ্গী হতে পারে, আপনার ফ্যামিলি মেম্বার অথবা বিজনেস পার্টনার, যেই হোক না কেন, সহপাঠী, সহকর্মী, সে যদি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি এই তিনটি রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে অক্টোবর মাসে আপনাকে সে কোনোভাবেই আর সহ্য করতে পারবে না। আপনার সাথে কথা বলতে গেলে ছ্যান ছ্যান করে উঠবে, আপনার অস্তিত্ব, আপনি আছেন এই বিষয়টাই তার একটা বিরক্তির কারণ হয়ে যাবে। তাই সে আপনার উপরে অনর্থক উল্টাপাল্টা অভিযোগ আনবে, আপনাকে দূরে ঠেলে দিয়ে রাখতে যাবে, আপনাকে দেখতে যাবে না, এমন এমন কথা বলবে বা আচার আচরণ করবে যাতে আপনি বিরক্ত হয়ে পড়েন, বিরক্ত হয়ে সামনে থেকে চলে যান, এমন একটি ইচ্ছা তার ভিতরে আমি লক্ষ্য করছি। তবে বন্ধুরা, মেষ রাশির গুরুত্বপূর্ণ মানুষটি যে রাশিরই হোক না কেন, যদি আপনি নিজে থেকে শান্তি প্রতিষ্ঠা করতে চান, সেক্ষেত্রে আপনাকে নমনীয় হতে হবে, আপনাকেই তার কাছে যে কম্প্রোমাইজ করতে হবে, আপনাকেই এ বিষয়ে সংগ্রাম করতে হবে এবং রাস্তাটা খুব কঠিন আপনি যদি তাকে আপনার কাছে রাখতে চান, এবং আপনার মানুষটিও চায় আপনি যেন নিজে থেকে কম্প্রোমাইজ করেন, আপনি যেন তার কাছে নত হন, তাহলেই সে ঠান্ডা হয়ে আসবে। হয়তো প্রথম দিকে হবে না, দু তিনবার আপনাকে এভাবে একটু হেনস্থা করবে, সবার সামনে দেখাতে চায়, সবাইকে দেখাতে চায় যে আপনি নত হচ্ছেন। যেহেতু মেষ রাশিদের একটা ইগো প্রবলেম থাকে, আত্ম অহংকার থাকে, আত্ম অহমিকা থাকে, এটা বেশিরভাগ মেষ রাশির মানুষরা বা মানুষটি কিন্তু ভেঙে একেবারে গুঁড়িয়ে দিতে চাচ্ছে। তার ভাবনায় আপনার পরিবর্তে অন্য রাস্তা বেছে নেওয়ার চিন্তা আছে, তাই সে এই সময় আপনার সাথে তুচ্ছ তাচ্ছিল্য করবে এবং সে চাইছে যদি আপনি তার সাথে সম্পর্ক বজায় রাখতে চান, একসাথে থাকতে চান, তাহলে আপনি যেন নিজের ইগোকে, নিজের আত্ম অহমিকা, আত্ম অহংকারকে যেন গিলে খেয়ে তার কাছে নত হন। আর আপনার মানুষটি যদি অক্টোবর মাসে একেবারে চুপ হয়ে যায়, সেক্ষেত্রে অন্য রাস্তা বেছে নেওয়ার ব্যাপারে সে গভীরভাবে চিন্তায় মগ্ন থাকবে। বিশেষ করে যদি আপনার সাথে সে শক্তিতে, আপনার সাথে সে বুদ্ধিতে, আপনার সাথে শারীরিক শক্তি বলেন, মানসিক শক্তি বলেন, আর্থিক শক্তি বলেন, সমস্ত কিছুতে যদি সে পিছিয়ে থাকে বা দুর্বল থাকে, সেক্ষেত্রে কিভাবে সে অন্য আরেকটি রাস্তা বেছে নেবে আপনাকে ছেড়ে দিয়ে, সে চিন্তায় কিন্তু সে গভীরভাবে অ্যানালাইজ করছে এবং সে চুপচাপ করবে, কোনো কিছুই আপনাকে জানাবে না এবং মেষ রাশিরা তা কোনোভাবেই বুঝতে পারবেন না, কারণ আপনার মানুষটি এ সময় খুব বেশি কৌশলী পথ অবলম্বন করবে যেন আপনি কোনোভাবেই সে পদক্ষেপ নেওয়ার আগে বুঝতে না পারেন। অন্যদিকে যেসব মেষ রাশির জাতক জাতিকারা তাদের গুরুত্বপূর্ণ মানুষটিকে ছেড়ে দেওয়ার কথা ভাবছেন অথবা আলাদা হওয়ার কথা ভাবছেন, তাদের মানুষটি এই বিচ্ছেদ ঘটে যাওয়ার আগে মেষ রাশিকে অক্টোবর মাসে লোভনীয় অফার দেওয়ার কথা ভাবছে। বিশেষ কোনো একটা অফার দিবে, জমি জমা, গাড়ি বাড়ি বা গয়নাগাটি, টাকা পয়সা, যে কোনো কিছু হতে পারে। অন্যদিকে যেসব মেষ রাশির মানুষরা ইতিমধ্যে তাদের মানুষটিকে ছেড়ে দিয়ে তৃতীয় কোনো ব্যক্তির সাথে একত্রিত হয়েছেন, আপনি চলে এসেছেন তাকে ছেড়ে দিয়ে, তাদের সেই বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি বর্তমানে মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়েছে। সেটা বিজনেস পার্টনার হোক বা লাইফ পার্টনার হোক অথবা কর্মক্ষেত্র হোক, না হলে পড়াশোনার ক্ষেত্রে সহপাঠী হোক, সে কিন্তু বিধ্বস্ত হয়ে পড়েছে। যার ফলে অক্টোবর মাসে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি মেষ রাশিকে পুনরায় ফিরে পেতে চাইবে, যদি সেটা প্রেমের কোনো সম্পর্ক থেকে থাকে, অথবা আপনি তাকে অ্যাভয়েড করলে সে ফেক আইডির মাধ্যমে আপনাকে সোশ্যাল মিডিয়ায় বিভিন্নভাবে ফলো করার কথা ভাবছে। আর তারা যদি আপনি কোথায় আছেন তা জানতে পারে, আপনি আপনার ঠিকানা তারা জানতে পারে বা আপনাকে খুঁজে বের করতে পারে, এবং তারা যদি আপনার থেকে আর্থিক দিক থেকে, শারীরিকভাবে এবং সমস্ত দিক থেকে শক্তিশালী অবস্থায় থাকে, সেক্ষেত্রে সে খুব সাহসিকতা, সে পুরুষ হোক মহিলা হোক, সে খুব সাহসী কথার সহিত দলবল নিয়ে সে আপনার বাড়িতে এসে ওঠার কথা ভাবছে যে আপনাকে এসে সে ধরবে। আর যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে, সেসব মেষ রাশিদের তাদের বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটিকে অক্টোবর মাসে প্রতিরোধ করা সম্ভব হবে না। সে লোকবল নিয়ে আসবে, সে প্রয়োজনে অর্থ খরচ করবে, আইনিভাবে সে আসবে, থানায় পয়সা দিয়ে বা কোর্টে পয়সা দিয়ে সে কোর্ট অর্ডার নিয়ে আসবে। বিশেষ করে আপনার মানুষটি ইমোশনাল ব্যক্তি হয়ে থাকলে সে এই অক্টোবর মাসে কোনো যুক্তিতর্কই মানবে না, এমনটি আমি দেখতে পাচ্ছি। তাই তাকে প্রতিরোধ করা আপনার প্রতি অসম্ভব হয়ে পড়বে। তবে আপনার মানুষটি বাস্তবিক হলে, সে যদি প্র্যাকটিক্যাল মানুষ হয়ে থাকে, ততটা ইমোশন অথবা আবেগকে যদি সে প্রাধান্য না দেওয়ার মতো মানুষ হয়ে থাকে, সবকিছু প্র্যাকটিক্যালি চিন্তা করে সে আপনাকে পরিপূর্ণভাবে আগাগোড়া রিসার্চ করে আসবে। সে এমনি এমনি আসবে না, এমনি এমনি এসে কোনো বিশৃঙ্খলা করবে না। সে সমস্ত তার রিসার্চ করবে, সমস্ত কিছু আপনার খবরাখবর নেবে। তবে যাদের মানুষটি একত্রে আছে, আপনাদের ভিতরে এমন কোনো কিছুই ঘটেনি এবং আপনাদের সম্পর্ক স্বাভাবিক আছে, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি সে যেই রাশিরই হোক না কেন, তার সাথে আপনার যে গুরুত্বপূর্ণ সম্পর্ক আছে, সেটা প্রেমের সম্পর্ক হতে পারে, বিবাহিত সম্পর্ক হতে পারে, সেটা কোনো আত্মীয়তার সম্পর্ক হতে পারে বা কোনো পার্টনারশিপের সম্পর্ক হতে পারে, যে সম্পর্কই থাক না কেন, সে সেই সম্পর্ককে অক্টোবর মাসে সেকেন্ড স্টেজে উত্তীর্ণ করার কথা ভাবছে। যদি আপনাদের সম্পর্ক স্বাভাবিক থাকে, এটা পার্টিকুলার কিছু বিশ পার্সেন্ট থেকে পঁচিশ পার্সেন্ট মেষ রাশির ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে যাদের সম্পর্ক স্বাভাবিক আছে তাদের মানুষটি কিন্তু পজিটিভ ভাবে সেকেন্ড স্টেজে, বিশেষ করে নতুন সম্পর্ক, যাদের নতুন বিয়ে হয়েছে, নতুন পার্টনারশিপ হয়েছে, নতুন ভাবে আপনারা কিছুদিন হলো একসাথে আছেন, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাদের মানুষটি এই যে সেকেন্ড স্টেজে উত্তীর্ণর বিষয়টি কিন্তু সে ভাবছে এবং আপনি যেন তার উপরে পরিপূর্ণ কনফিডেন্স রাখতে পারেন, আপনি যেন তাকে বিশ্বাস করতে পারেন, সে বিষয়ে দৃঢ়ভাবে সে চিন্তা করছে যে কি করলে আপনি তার উপরে আরো বেশি নির্ভর হবেন, আরো বেশি বিশ্বাস স্থাপন হবে, যার ফলে সে আপনাকে নিয়ে অক্টোবর মাসে বিশেষ কিছু সেলিব্রেট করার কথা ভাবছে। বিশেষ কিছু বলতে এমন হতে পারে যে আপনার জন্মদিন পালন করবে বা আপনাদের যে মিলন হয়েছে সেটা পালন করবে, অথবা কোনো একটা বিশেষ দিন দেখে, সেটা হতে পারে যে এক মাসের পূর্তি উপলক্ষে বা ছয় মাসের পূর্তি উপলক্ষে অথবা আপনাদের এক বছর পূর্তি উপলক্ষে সে এই সেলিব্রেটটা করার কথা ভাবছে। আবার কিছু ক্ষেত্রে যেসব মেষ রাশিদের সাথে তাদের মানুষটির কাজের জন্য অথবা বিভিন্ন ব্যস্ততার কারণে দূরত্ব তৈরি হয়েছিল, হয়তো একই বাসায় থাকেন কিন্তু আপনি যখন আসছেন সে তখন ঘুমিয়ে আছে, আপনি যখন ঘুমিয়ে আছেন সে তখন কাজে চলে যাচ্ছে, কারোর সাথে কারো দেখা হচ্ছে না, অর্থাৎ একটা এই আসা যাওয়ার ভিতরে একটা সময়ের আনব্যালেন্স সিচুয়েশন এবং মানসিকভাবে হোক বা আপনাদের ভিতরে কথাবার্তার বিষয়টা হোক, যেখানে একটা বড় ধরনের দূরত্ব গ্যাপ তৈরি হয়েছিল, তাদের মানুষটিও অক্টোবর মাসে রিইউনিয়ন ঘটানোর জোরালো চিন্তা ভাবনা করছে। অর্থাৎ আপনার সাথে একটা রিইউনিয়ন না হলেও ইউনিয়ন ঘটাবে। অর্থাৎ আপনি তার সাথে আছেন, বিচ্ছেদ ঘটেনি, কিছুই হয়নি, কিন্তু কথাবার্তার মধ্যে বা ভাব আদান প্রদানের বিষয় অথবা প্রেম ভালোবাসার ভিতরে একটা গ্যাপ তৈরি হয়েছে, মানসিক গ্যাপ হতে পারে, শারীরিক গ্যাপ হতে পারে, সেটা সে আবার নতুন ভাবে ইউনিয়ন ঘটাবে একটা আপনাদের ভিতরে কিন্তু আবার সেই সহমর্মিতা, ভালোবাসা এগুলো বৃদ্ধি করার জন্য সময়টাকে সে একটা ব্যালেন্সের ভিতরে আনবে। আপনার সাথে সময়টা যত বেশি দেওয়া যায় সে বিষয়ে কিন্তু সে চিন্তা করছে, এমনটি আমি দেখতে পাচ্ছি। তবে বিষয়টি যাই হোক না কেন, যাদের সম্পর্ক স্বাভাবিক আছে তাদের মানুষটি অক্টোবর মাসে এমন কিছু করার কথা ভাবছে যা মেষ রাশিদের হৃদয়কে ছুঁয়ে দিবে, এমনটি তার ভাবনায় আমি স্পষ্ট লক্ষ্য করছি। তো বন্ধুরা, ভিডিওর একেবারে শেষে চলে এসেছি। যারা সম্পর্ক নিয়ে খুব সমস্যা আছেন আমি তাদেরকে বলবো আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে বিভিন্ন ধরনের রত্নপাথর রুদ্রাক্ষ আছে, সঠিক রত্নপাথর রুদ্রাক্ষটা জেনে নিয়ে ব্যবহার করলে অনেক সময় অনেক ভাঙা সম্পর্ক জোড়া লাগে, অনেক খারাপ অবস্থাও এ সময় ঠিক হয়ে আসে। তো বন্ধুরা, আশা করি আপনারা এই ধরনের রেমেডি ব্যবহার করে উপকৃত হতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।